বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা, ক্যাশ টাকা উদ্ধার হয়েছে। অনেকেই তিহার জেলে বা বিভিন্ন জেলে নিজেদের নাম অলঙ্কৃত করছেন, কেউ কেউ আবার জেল থেকে বেরিয়ে এসেও নিজেদের নাম অলঙ্কৃত করছেন, সেগুলো পরের বিষয়। কিন্তু বক্তব্যটা এটাই যে আজকে এই যে ধরুন এই বড় মাপের নেতা, তাদের কাছে বিপুল পরিমাণ সম্পত্তি, বিপুল অর্থ, অথচ এই যে যুব নেতা, আজকে এই যে ছেলেটি, বাচ্চা ছেলেটি 44 বছরের, তার কাছে যদি পর্যাপ্ত পয়সা থাকতো তাহলে পাড়ারই কোনো একটা পার্লার বা সালোতে গিয়ে সে একটা হেড মাসাজ নিতে পারতো, তাকে এই ছাত্রীকে ডেকে হেড মাসাজ নেওয়ানোর প্রয়োজন পড়তো না। তো এটার জন্য দায়ী কিন্তু তৃণমূলের বড় নেতারা। আমার মনে হয় তৃণমূল সুপ্রিমোকে বিষয়টি একটু ভাবা উচিত, বিষয়টি নিয়ে খুব গম্ভীর একটি বিষয়। এবং এইগুলো যদি উনি যদি টাকার বন্টনটা একটু ঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। তো যাই হোক, এনার আবার অনেকগুলো পোস্ট টোস্ট আছেন, মানে সাপোদের বিভিন্ন পদ, তো সেগুলো একটুখানি পড়ে বলি, না হলে আমি বলে উঠতে পারবো না হয়তো সবকটা পোস্ট। তা এই প্রতীক কুমার দে, তিনি সোনারপুর কলেজের টিএমসিপির সমন্বয়কারী, রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, সোনারপুর দক্ষিণ তৃণমূল যুব শাখার সভাপতি। এবার এটা কিন্তু তার মানে প্রথম কুকর্ম নয়। এর আগে পাপিয়া হালদার তার নিজেরই দলের 15 নম্বর ওয়ার্ডের একজন কাউন্সিলর, তিনি এর নামে অভিযোগ এনেছিলেন শারীরিক এবং মানসিক নির্যাতনের। পুলিশ কেস টেসও হয়েছিল, যাই হোক যথা মানে যেটা খুব নর্মাল ব্যাপার, পুলিশ কেস হয়েছিল। কিন্তু তারপর দেখা গেল যে যেহেতু নিজেদের দলীয় বিষয়, তাই দলীয় কোন্দল, ওনারা ওই সাংসারিক অশান্তি যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মানিয়ে নেওয়ার বিষয়টা থাকে, তো তৃণমূলও সেটাই করে। তো যাই হোক, নিজেদের দলীয় কোন্দল নিজেরাই মিটিয়ে নিয়েছিল। তো যাই হোক, থানা অবধি ব্যাপারটা গড়ালেও সেটা নিয়ে কোনো স্টেপ আসেনি। তা এহেন এই যে ছাত্র নেতারা ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে বিভিন্ন কলেজে, তার যে পরিণাম আমাদের সামনে আসছে এক অর্থে ভয়ঙ্কর। বিষয়টা কিন্তু মজার নয় একদমই। কারণ আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেখানে আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েদের না স্কুলে পাঠাতে পারছি ভরসা করে, না কলেজে পাঠাতে পারছি ভরসা করে, না পাঠাতে পারছি ইউনিভার্সিটিতে। যেখানেই যাবো সেখানেই তৃণমূলের এই কচি যুব ধেড়ে খোকারা উপস্থিত আছে নানাভাবে তাদের শারীরিক এবং মানসিক নির্যাতন করার জন্য। স্কুলে কেন পাঠাতে পারছি না? কারণ স্কুলে তো রয়েছে সেই সব অযোগ্য শিক্ষকেরা যারা পয়সা দিয়ে ডিগ্রি কিনেছিল, যারা পয়সা দিয়ে পরীক্ষায় পাশ করেছিল, এবং বলা যায় না তারা আপনার বাচ্চাকে এটা শেখাতে পারে যে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে না, সূর্য পৃথিবীর চারপাশে ঘুরছে। আর এই মানে মানসিক উদ্বেগ নিয়ে আপনি নিশ্চয়ই চাইবেন না কি আপনার সন্তান সেই স্কুলে গিয়ে এই সব শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুক। আর সেই সন্তান যখন কিছুদিন বাদে বড় হবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তাকে আপনি কোন সাহসে কলেজে পাঠাবেন, কোন সাহসে তাকে ইউনিভার্সিটিতে পাঠাবেন? কারণ আপনি তো জানেন যে সেখানে পড়াশোনা বাদ দিয়ে বাদবাকি সব কিছু হয়। কখনো দেখবেন আপনার কন্যা সন্তানটিকে ইউনিয়ন রুমে ডেকে পাঠানো হচ্ছে, কখনো দেখবেন আপনার কন্যা সন্তানটিকে মাথা টেপানো হচ্ছে, পা টেপানো হচ্ছে, হাত টেপানো হচ্ছে, কখনো দেখবেন আপনার কন্যা সন্তানটিকে নাচ করতে বলা হয়েছে এবং সামনে অনেককে ওই তৃণমূলের নেতা, ছোট ছোট বড় নেতারা বসে তাকে বাধ্য করছে নাচ করতে কোনো আইটেম নাম্বারে। কলেজগুলো অপসংস্কৃতির আখড়া তৈরি হয়েছে, স্কুলগুলোতে পড়াশোনা হয় না। স্কুলগুলোতে আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট স্কুলগুলো রীতিমতো ছাত্রছাত্রীর অভাবে ধুঁকছে।
আমি নিজে একজন শিক্ষিকা, আমি নিজে অনেক সময় বিভিন্ন কাজে আমি বিভিন্ন গভর্নমেন্ট স্কুলে গেছি এবং সেখানে দেখেছি যে ছাত্রছাত্রীর সংখ্যা হয়তো 5 to 10 অবধি 5 জন উপস্থিত, আর টিচারদের স্বভাবতই কিছু করার নেই, তারা হয় ঘুমোচ্ছেন, না হলে শাড়ি কিনছেন, ও অপশানই নেই তাদের কাছে। আমি তাদেরকে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমি বোঝাতে চাইছি যে বর্তমানে শিক্ষা পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়ে। আজকে দিনের পর দিন SLST, SSC কোনো নিয়োগ নেই, এবং নিয়োগ হলেও পশ্চিমবঙ্গ যে রেকর্ড সেট করেছে সেই রেকর্ড তো ভূ ভারতে কেউ কখনো শোনেনি। সবসময় জানতাম আমরা যে গভর্নমেন্ট সার্ভিস সহজে যায় না, পশ্চিমবঙ্গ সেটা করে দেখিয়েছে যে গভর্নমেন্ট সার্ভিস, সেই সার্ভিস চলে গেছে, শিক্ষকেরা বেকার, তারা পথে বসে আছেন, বিএড কলেজগুলো ধুঁকছে ছাত্রছাত্রীর অভাবে। তো দেখতে গেলে এটা না একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র আমি বলবো, এবং এই ষড়যন্ত্রটা কোনো রাজনৈতিক উদাসীনতা নয়, কোনো প্রশাসনিক গাফিলতিও নয়, এটা একটা সুগভীর চক্রান্ত যাতে একটা প্রজন্মকে একদম অশিক্ষিত মূর্খ করে রাখা যায়। তাহলে সেই অশিক্ষিত মূর্খ প্রজন্ম শাসকের দিকে আঙুল তুলে বলতে পারবে না রাজা তোর কাপড় কোথায়। আপনারা নিশ্চয়ই সেই রাজার কথা বলেননি, সেই ছোট্ট ছেলেটি বলেছিল না রাজা তোর কাপড় কোথায়, সেই কথা, সেই প্রশ্নটা করার মতো মানুষ যাতে না থাকে, শিক্ষিত সম্প্রদায়কে যাতে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া যায়, সেই চক্রান্ত কিন্তু আজকে 14 বছরে সুন্দরভাবে এই তোলামূল সরকার করে ফেলেছে এবং এর ফল ভুগছি আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ। আমি হাত জোড় করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ভোটারকে অনুনয় করব যে প্রকৃত পরিবর্তন আনুন, কারণ একটা সমাজের মেরুদণ্ডই হচ্ছে শিক্ষা, আর সেই শিক্ষা ব্যবস্থা সেই ছাত্র সমাজকে পুরো পঙ্গু করে দিচ্ছে এই সরকার। আজকে তৃণমূল সরকারের ব্যর্থতা পশ্চিমবঙ্গের মেধাবী যুব সম্প্রদায় কেন নেবে? দিনের পর দিন কোনো পরীক্ষা হয় না, চাকরির পরীক্ষা হলে সেখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ নেই, একের পর এক ঘটনা আসছে সামনে। নিয়োগ হলে যে ফল প্রকাশ সময়ে ফল প্রকাশ হচ্ছে না, ফল প্রকাশ হলে আমরা দেখতে পাচ্ছি তাতে সাংঘাতিক রকমের স্ক্যাম। তাই পরিবর্তন দরকার এবং সেই পরিবর্তন আনতে পারে বাংলার ভোটাররা, মানে আমি, আপনি, আপনারা সবাই।